রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, আমার গোপুসোনাদের নিয়ে আমার দুই ননদিনী কোথায় গিয়েছে। আমাদের এইখানে হরিনাম হচ্ছে, মানে মহা উৎসব হচ্ছে, সবাই মিলে আমরা আনন্দ করছি, হরিনাম দেখছি। আর ওরা বলছিল গোপুসোনারা কেন বাড়িতে থাকবে, ওদেরকেও নিয়ে যাব। আমি বলি চলো তাহলে। আর ওদেরও ইচ্ছা ছিল, ওদের না ইচ্ছা থাকলে তো কিছুই হয় না, ওদেরও ইচ্ছা ছিল যে সবাই চলে যাচ্ছে, আমরা কি বাড়িতে থাকবো, তাই ওরাও চলে গিয়েছে আমাদের সাথে। গিয়ে দেখো বসে আছে কেমন। আমি বলি আসনগুলো নিয়ে যাই, কোলে তো রেখেছিলাম, তারপরে নিচেও রেখে দিয়েছিলাম আসনের উপরে, জায়গাটা পরিষ্কার করে। আর ওই জায়গাটা আমাদের পরিষ্কারই, ওখানে আমাদের কালী মায়ের মূর্তি আছে, মানে ওটা কালী মায়েরই মন্দির, ওখানে কিছু উল্টো পাল্টা কেউ ওঠে না, ওখানে ভালো শুদ্ধ আর কি, ওইখানটাই খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। ওই জন্যেই আরও আমি নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আবার রাত্রিতে রেখে দিয়ে তারপরে গিয়েছিলাম আবার। তোমরা তো দেখতেই পেলে কি সুন্দর নৃত্যটা হচ্ছে, খুব সুন্দর হচ্ছিল হরিনামটা। আমরা সবাই বসে বসে শ্রবণ করছিলাম, খুব ভালো লাগছিল। মানে হরিনাম মানেই তো মজা লাগে, সত্যি খুব ভালো লাগছিল। আর এই পাশে আমার ননদিনী কিভাবে হাততালিটা মারছে তোমরা দেখতে পেলে তো, মানে মজায় একদম হাততালি মারছে। আর এইখানে আর একটা ননদিনী এত ভালো লেগেছে, উঠে চলে গিয়েছে নৃত্য করতে। ও তো নৃত্য করছে প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য ও আগে একাই উঠে পড়েছে, তারপরে সবাই উঠে পড়েছে, এবার নৃত্যর জন্য রেডি। দেখো কত লোক হয়েছে, অনেক লোক হয়েছিল, সবাই মিলে এখানে সামনে বাচ্চারা নৃত্য করছে। তারপরে আমি একটু সামনেতে গিয়েছিলাম, কারণ অনেকটাই আমরা দূরে বসেছিলাম মায়ের মন্দিরে। আর আমাদের এই জায়গাটা অনেকটা বড়, সবাই প্রচণ্ড মজা করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে নাচো তাথই গানটা হচ্ছে, আর আমরা সবাই মিলে তাথই তাথই করছি। দেখো এইখানে আমরা সবাই একটুখানি নৃত্য করেছিলাম, বেশি করিনি, একটু একটু করেই করেছিলাম, অল্প করে। আমরা সবাই মিলে, আমি, কাকিমা, আমার ননদিনীরা, তারপর অনেক লোক আছে এইখানে, কতজনের নাম বলবো। দেখো আমরা সবসময় একসাথেই থাকি। তারপরে একটু গোবিন্দর কাছে গিয়েছিলাম। আমাদের এইখানে রাধাকৃষ্ণ নিয়ে এসে হয় না, মানে যেখানে যেরকম নিয়ম, আমার শ্বশুরবাড়িতে এইরকমভাবেই হয় মহোৎসবটা। আমি বিয়ের প্রথম বছর দেখেছিলাম, আর আগের বছর ছিলাম না, আমি তখন গুজরাটে ছিলাম, আর এবছর দেখলাম। দেখো তোমরা একটু নমস্কার করে নাও। আর এইখানে ভোগের গান হচ্ছে, সব দাদুরা মিলে করছে, মানে আমাদের পাড়ার যারা হরিনাম করে তারা এবার করছে।
আর যে হরিনামের দলটা এসেছিলো সেটা চলে গিয়েছে। তারপরে এখানে ভোগের গান হচ্ছে, আমরা সবাই মিলে শুনছি। আমার এই ভোগের গানটা খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই গানটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার তো সব গানই ভালো লাগে ঠাকুরের, মানে আমাদের গোবিন্দর গান। গোবিন্দর গান মানেই মধুর, একদম খুব ভালো। আমার তো দারুণ মজা লাগে। আর এইখানে দেখো বাতাসা ছড়ানো হচ্ছে, সবাই ঘুরাচ্ছে, আর আমার কাছে একটাও আসেনি জানো, এরম করে আসছে আর সবাই নিয়ে নিচ্ছে। আমি লাস্ট পর্যন্ত একটাই ঘুরিয়েছিলাম, ও ঠিক আছে ঠাকুরের একটাই পেয়েছিলাম, ওটাই নমস্কার করে আমি খেয়ে নিয়েছিলাম। একটুখানি খেয়েছিলাম, আমি ঠিক বাতাসাটা পছন্দ করি না, ওই অল্প করেই খেয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম আমার মা শাশুড়িকে। আর এইখানে নন্দলাল দইয়ের হাঁড়ি নিয়েই নৃত্যটা করছে আমাদের একটা দাদু। আর সবাই দেখো না হুমড়ি খেয়ে পড়েছে ওটা গুড়াবে বলে, কি অবস্থা। আমি সামনে যাইনি, আমি গেলে তো মানে চেপে আমাকে তো ওখানেই রেখে দিত সবাই মিলে। আর এইখানে সবাই মিলে এবার মালসা নিয়ে বাড়ি যাচ্ছে ভোগের। আমাদের একদিনেই সব কিছু হয়ে যায়, আমি তো সেটাই দেখছি জানো, এইরকম নিয়ম। এই ভিডিওটাই পর্যন্ত।